সম্প্রতি দেশের প্রথমবারের মতো reovirus respiratory enteric orphan virus আক্রান্ত রোগী শনাক্ত হয়েছে। ৫ জনের শরীরে এই ভাইরাস পেয়েছে Institute of Epidemiology Disease Control and Research ICDDR। জানা গেছে, সম্প্রতি নিপা ভাইরাসের উপসর্গ নিয়ে আসা ৪৮ জনের নমুনা সংগ্রহ করে ICDDR। এ সময় পরীক্ষায় রিও ভাইরাসে আক্রান্ত ৫ জন রোগীও শনাক্ত হয়। এরপর থেকে গণমাধ্যমে রিও ভাইরাস নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, রিও ভাইরাসে আক্রান্ত হলে শ্বাসতন্ত্রের রোগের সঙ্গে এবং পরিপাকতন্ত্রের সংক্রমণ বা পেটের অসুস্থতা যুক্ত থাকে। বাংলাদেশে যে রিও ভাইরাস পাওয়া গেছে সেটা বাদুড় থেকে এসেছে, অর্থাৎ বাদুড়ের রিও ভাইরাস মানুষের শরীরে প্রবেশ করেছে। রিও ভাইরাসের অনেকগুলো ধরন রয়েছে যা বিভিন্ন প্রাণী ও মানুষের শরীরে সংক্রমণ ঘটাতে পারে। সংক্রমিত প্রাণীর লালা, মলমূত্রের মাধ্যমে দূষিত খাবার বা পানীয় গ্রহণ করলে অথবা হাঁচি কাশির মাধ্যমে অন্যের শরীরে প্রবেশ করতে পারে রিও ভাইরাস। জানা গেছে, বিশ্বে প্রথম রিও ভাইরাস শনাক্ত হয় ১৯৫০ সালে। প্রাদুর্ভাব বাড়ে শীতের সময়। কতটা গুরুতর রিও ভাইরাস? স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে রিও ভাইরাস করোনা ভাইরাসের মতো তেমন গুরুতর কিছু নয়। কিছু কিছু ক্ষেত্রে এই ভাইরাসে আক্রান্ত হলে নিউমোনিয়া দেখা দিতে পারে। অল্প সংখ্যক ব্যক্তির মস্তিষ্কের প্রদাহ হতে পারে। তাছাড়া কোনো ধরনের জটিলতা দেখা দেয় তাহলে দ্রুত হসপিটালে ভর্তি করাতে হবে। রিও ভাইরাসের চিকিৎসা পদ্ধতি এখনও আবিষ্কৃত হয়নি, তবে লক্ষণ অনুযায়ী চিকিৎসা সেবা দেন চিকিৎসকরা।